একটাই শুধুমাত্র প্রীতি এবং শুভেচ্ছা জানানো এবং সকলের মঙ্গল কামনা করছি। আপনারা সবাই ভালো থাকেন এবং আমরা যেন মঙ্গলময় জীবনযাপন করতে পারি, আমরা ষষ্ঠাব্দী করে এটাই কামনা করছি। আর বাংলাদেশে আপনারা জানেন যে সবাই আমরা ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, যা আছে ধর্ম যেখানে আছে সেখানে ভিন্ন জিনিস, কিন্তু মানবিকতাই আমাদের প্রধান ধর্ম। আমরা সকলেই এক সমাজে বাস করি, যেহেতু সবাই আমরা সবার মঙ্গল কামনা করি এবং সুন্দরভাবে পূজা শেষ হবে এটা আশা রাখি। আর আমাদের এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন সকলে আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে আপনারা সেই দায়িত্ব পালন করতে পারবেন, আশা পূরণ করতে পারবেন। ধন্যবাদ।
এখানে যদি গাড়ি নিয়ে বহর নিয়ে আসা হয় তাহলে তো মানুষের আসলে কষ্ট হয়। তো এই শুধু এই জিনিসটা চিন্তা করে নিজেরও আরাম, তাড়াতাড়ি আসলাম, মানুষেরও কষ্টটা দুর্ভোগটা লাঘব হলো এই আর কি। এই জন্য এটা এমপি সাহেবের এটা ছিল যে আমরা আজকে রিক্সা যোগে যাব, এই আর অন্য কোনো কারণ নাই।
Love you, love you.